ফোন তুলো।
আচ্ছা, আপনার মেয়ের কাছে যাবেন তো?
কারো কাছে আমি যেতে
আপনার মেয়ে, আপনি তো
ছুটে এলেন পরিজনরা, ফিরিয়ে নিয়ে গেলেন তাদের বধূকে। আজ সন্ধ্যা থেকেই দাসপুর থানার বিষ্ণুপুর খানপাড়ায় ওই গৃহবধূ বসেছিলেন। ঠিকানা নানান রকম বলছিলেন, ঠিকঠাক ঠিকানা বলতে পারেননি। তাই এলাকায় লোকজন স্থানীয় সংবাদের দ্বারস্থ হন। খবর প্রকাশের সঙ্গে সঙ্গে গৃহবধূর পরিবারের সন্ধান মেলে। ঘাটাল থানার মনোহরপুরে বাড়ি ওই মহিলার। মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। পরিবারের তরফে জানানো হয়েছে, ওষুধ ঠিকঠাক খান না ওই গৃহবধূ, তাই সমস্যা বেড়েছে, বাড়ি ছেড়ে চলে এসেছে। যাই হোক, গৃহবধূ বাড়ি ফিরেছেন, তাতেই স্বস্তির নিঃশ্বাস ফেললেন বিষ্ণুপুর খানপাড়ার বাসিন্দারা।
আপনার মেয়ে, আপনি তো বললেন আপনার মেয়ের
না, আমি লুবনি, ও ছেলেকে আমি লুবনি। ওর মা আছে নিচে, আমি আমি যাবনি, তখন বারণ করছি আমরা লুবনি।
আচ্ছা, আমি কি বলছি, এক মিনিট, আমিও যাবো, আরো কয়েকজন যাবে।
আমি লুবনি।
আচ্ছা, তাহলে
তোমার একাটাই সব দিকে ভুলে গেছে।
সব করে নিয়ে যাবো,
আমি কি বলি, তোমরা দুটো ছেলেকে চিনে না এসো, মানে তোমার উপরে রাগ একটু বেশি, কেন বেরোলে
একটা বড় ছেলে এসেছে।
ওইটাকে তো বৌমা তো তোমার?
মুখটা উঠেনি, মুখটা
ও কবে থেকে এমনি অসুবিধা তার? অসুবিধাটা এমনি ক-
পনেরো বছর বলছে, পনেরো বছর।
এমনি বিয়ে হয়েছে কত কত বছর? হ্যাঁ,
ছেলেরা বড় জোয়ান হয়ে গেছে, সব বিয়ে হয়ে গেছে।
তুই কথা বলছিস কেন?
ছেলে পুলে কটা বাচ্চা?
দুটো মেয়ে আর একটা ছেলে।
একটা ছেলে। আর এই অসুবিধা কবে থেকে?
ওর ভালোই ছিল গো, ওষুধ পালা খেতে খেতে কি
দুটো ছেলে দুটো মেয়ে বলছিল।
না, একটা।
এ বাবলু একটু সরো তো। এ
বলো।
মোর্শেদ, এই যে এই ভদ্র মহিলা এসেছিল আমাদের গ্রামে, ওনার বাড়ি থেকে এসেছেন।
হ্যাঁ।
ইনি কে হয় আপনার? আপনার দেওর, ইনি আপনার যা, আপনি ছোট যা, তাই তো? এনার বাড়ি থেকে এসেছেন। ওনাদের যে ভদ্র মহিলা চলে আসছিল আমাদের এই বিষ্ণুপুর খানপাড়ায়, আমরা এনাদেরকে এনার বৌদি এনাদের রিটার্ন দিচ্ছি। দাদা, আপনাদের এটা বৌদি হয়, আপনারা যাই হোক মোটামুটি আপনারা আপনার বৌদিকে নিয়ে যাচ্ছেন তো? ঠিক আছে দাদা, একটু এটা করে নেবে।
তোমার নাম কি দাদা? সুশান্ত। বাড়ি কোথায়? মনোহরপুরে। ও। এই অসুবিধা কবে দিকে? এই অসুবিধাটা
বহুত দিনের বলতে আমাদের
দশ পনেরো দিন। আর এই যে খোঁজাখুঁজির ব্যাপারটা কখন থেকে চলছে?
হাতটা ভেঙে দিয়ে
রাত্রে অনুষ্ঠান হচ্ছিল জনসভা আমাদের এখানে, সেখানে অনুষ্ঠান দেখতে গিয়ে দেড়টা পর্যন্ত লোক দেখেওছে।
হুম।
তারপর তোর বাপ দেখে
অনুষ্ঠানে যায়নি,
আর কি করবে?
আচ্ছা, কি ওনার মেয়ের নাম কি বললেন? ওনার মেয়ের নাম?
আর যে করছে ওই ওনার নাম কি? তার নাম
কাকুলি
কাকুলি দোলই।
কাকুলি দলয়।
মেয়ের নাম হচ্ছে পূজা দোলই।
হ্যাঁ।
পূজা দোলই।
মন দিইনি দেখো।
একজন কার্তিক দোলই, তার ছেলের নাম।
আচ্ছা।
আচ্ছা, কোনো কি আপনি পরিচয়পত্র নিয়ে এসেছেন?
না না,
ছবি আছে, ছবি আছে, ছবি আছে।
সব হয়ে গেছে।
তোমার নিজের কোনো আছে, ফোন করো।
তো মেয়ে তো এই জন্যই তো।
তোমার মা ভালো নয়।
হ্যাঁ।
আচ্ছা মোর্শেদ, ব্যাস ফিনিশ করে দে। তাহলে বৌদি আপনাদের তাহলে নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, চলুন এবার, এবার চলুন আমরা যাব, ঠিক আছে?
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবেন।
তোমার যে অসুবিধা সব বলে দেবে।
আমিও তো যাচ্ছি তো।
ঠিক আছে।
মেয়ের ঘর যেতে চাইছে, মেয়ের ঘরে পৌঁছে দাও।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।